মনে রাখবেন, মুসলমানদের জন্য চারটি কাজে অলসতা করা উচিত নয়। সবাই একটু মুখস্থ করতে হবে, কয় কাজে অলসতা করা উচিত নয়? চারটি। লোকমান হাকিম বলেন, চারটি কাজে মুসলমানদের অলসতা করা উচিত নয়। এক, বাবার সম্মানে নিজের আসন ছেড়ে দেওয়া। বাবার সম্মানে নিজের আসন ছেড়ে দেওয়া, এই কাজে অলসতা করা উচিত নয়। আমার বাবা দাঁড়িয়ে আছে, এখানে আর চিন্তা ভাবনা করার সুযোগ নাই যে আব্বারে কি বসতে দিমু না দিমু না। এ আমি যত বড় হই, আব্বা তো আব্বা। তো বাবার আসনে বা বাবার সম্মানে আসন ছেড়ে দেওয়া। দুই নম্বর, মেহমানদারি করার ক্ষেত্রে অলসতা না করা। তিন নম্বর, নিজের যানবাহনের পরিচর্যা করা। যেই যানবাহন দিয়ে আপনি চলাচল করেন এটা পরিচর্যা করা। এটা পরিচর্যা না করলে কিছুদিন পরে নষ্ট হয়ে যাবে পার্টসপাতি। চার নাম্বার, কোনো আলেমকে সম্মান করা। এই চার ক্ষেত্রে অলসতা করা যাবে না।